একই ভিডিও, একই টাইটেল, একই থাম্বনেল, কিন্তু একদিন ভিডিও আপলোড দিলে একশোটা ভিউ, আর একদিন একই ভিডিও আপলোড দিলে এক হাজার ভিউ। এটা কি ভাগ্য না ইউটিউবের কোনো গোপন খেলা? আজকে এই ভিডিওটা তুমি যদি পরিপূর্ণ দেখো তাহলে তুমি বুঝতে পারবে যে কখন ভিডিও আপলোড দিলে বা কোন দিনে ভিডিও আপলোড দিলে ইউটিউব নিজেই তোমার ভিডিওটা বুস্ট করবে। পয়েন্ট নাম্বার ওয়ান, ছুটির দিনে ভিডিও আপলোড করা। তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, কেউ নিজের কর্ম বাদ দিয়ে তোমার ভিডিও দেখবে না। যদি ভিউয়ার্সরা বা পাবলিকে ফ্রি টাইম পায় বা ছুটির সময়ে তোমার ভিডিও দেখবে। এই জন্য তোমাকে আগে পর্যবেক্ষণ করে বের করতে হবে কখন তোমার ভিউয়ার্সরা সব থেকে বেশি ফ্রি থাকে। আমরা সাধারণত দেখি শনিবার এবং শুক্রবার সব থেকে বেশি লোকে ফ্রি থাকে, কারণ এই সময়ে সরকারি ছুটি, স্কুল কলেজের শিক্ষার্থী এবং অফিস আদালতের লোকজন ছুটিতে থাকে। তার জন্য শনিবার এবং শুক্রবার তোমার ভিডিওতে ভিউ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তুমি চেষ্টা করবা শুক্রবার এবং শনিবার ভিডিও আপলোড করতে, তাহলে দেখতে পারবা তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার অটোমেটিক বেড়ে যাবে। পয়েন্ট নাম্বার টু, সকালে না রাতে ভিডিও আপলোড করা উচিত। তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনেক লোকেরা সকালে অফিস আদালতে যায় এবং শিক্ষার্থীরা বিদ্যালয়ে বা মহাবিদ্যালয়ে যায়। এর জন্য সকালের চেয়ে রাত অনেক গুরুত্বপূর্ণ, কারণ তুমি দেখবা লোকজনে যতই কর্ম থাক না কেন রাত্রেবেলা ফ্রি টাইম থাকে তাদের। এই জন্য রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত তারা ফোন স্ক্রল করতে থাকে বা অনলাইনে থাকে। যদি তুমি রাত্রে ভিডিও আপলোড করো তাহলে তোমার সকালের তুলনায় ভিডিওর ভিউ বেশি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য আমি ব্যক্তিগতভাবে তোমাকে সকাল থেকে রাতে বেশি ভিডিও আপলোড করার পরামর্শ দিব। পয়েন্ট নাম্বার থ্রি, নতুনদের কোন সময় ভিডিও আপলোড করা উচিত? ইউটিউবে যে ছয় থেকে এক বছর কাজ করছে তাদের তুলনায় তুমি যখন নতুন নতুন কাজ করবে তোমার ভিউ কম হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, তুমি যদি সঠিক রাস্তায় চলো তাহলে তুমি এক থেকে দুই মাসেই ইউটিউবে গ্রো করতে পারবে। এই জন্য তোমাকে ভিডিওর আপলোড টাইম, থাম্বনেল, টাইটেল এবং টপিকস নির্বাচন করতে হবে। তুমি যদি ইউটিউবে নতুন হও, আমি বলবো রাত আটটা থেকে এগারোটার মধ্যে ভিডিও আপলোড করো। তোমাকে একটা জিনিস বুঝতে হবে, রাত আটটার সময় সকল কর্মব্যস্ততা বাদ দিয়ে লোকজনে ফ্রি হয়। এই জন্য তোমাকে রাত আটটার সময় ভিডিও আপলোড করতে হবে। রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত সাধারণত তিন ঘন্টা থাকে। এই তিন ঘন্টায় তোমার ভিডিওর ভিউ বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
এজন্য তোমাকে রাত আটটার সময় ভিডিও আপলোড করার পরামর্শ দেওয়া হলো। পয়েন্ট নাম্বার ফোর, ভিডিও দৈর্ঘ্য কত রাখা উচিত? আমি মনে করি তোমার নিশ বা ক্যাটাগরি অনুযায়ী তুমি তোমার ভিডিওর দৈর্ঘ্য বড় বা ছোট রাখতে পারো। তুমি যদি ব্লগস ভিডিও বানাও তাহলে দশ থেকে পনেরো মিনিট তোমার ভিডিও দৈর্ঘ্য হওয়া উচিত, এবং তুমি যদি রান্নার ভিডিও বানাও তাহলে পাঁচ থেকে দশ মিনিট। তুমি যদি কিছু শিক্ষণীয় ভিডিও বানাতে চাও তাহলে তোমার ভিডিওর লেন্থ কম রাখতে হবে। তুমি যদি এন্টারটেইনমেন্ট জাতীয় ভিডিও বানাও তাহলে তোমার দৈর্ঘ্য অনেক বেশি রাখলেও চলবে, কারণ মানুষ শিক্ষণীয় ভিডিও দেখতে বোর হয়ে যায়। কিন্তু মানুষ যদি ভিডিওটা দেখে আনন্দ পায়, মজা পায়, তাহলে মানুষ কিন্তু বিরক্ত বোধ করে না। এজন্যই তোমাকে তোমার নিশ অনুযায়ী বা তোমার টপিক অনুযায়ী ভিডিওর দৈর্ঘ্য রাখতে হবে। পয়েন্ট নাম্বার ফাইভ, দর্শকের বয়স অনুযায়ী ভিডিও তৈরি করা। মনে করো একটি শিশুর বয়স পাঁচ থেকে ছয় বছর, সে কখনোই রাত দশটা এগারোটার সময় ভিডিও দেখবে না। সে সর্বোচ্চ বিকালবেলা এবং দুপুরবেলা ভিডিওটা দেখবে, কারণ তখন তার খেলার টাইম বা আনন্দের টাইম। তুমি যদি শিশুদের জন্য ভিডিও তৈরি করো, কার্টুন ভিডিও বা এন্টারটেইনমেন্ট ভিডিও, তাহলে তুমি ভিডিওটা বিকালবেলায় আপলোড করতে পারো, কারণ শিশুরা সাধারণত বিকালে সব থেকে ফ্রি থাকে। এবং তুমি যদি বড়দের ভিডিও তৈরি করো, যেমন শিক্ষণীয় বা ব্লগস ভিডিও, তাহলে তুমি রাত আটটা থেকে এগারোটার মধ্যে যে কোনো সময় ভিডিও আপলোড দিতে পারো। তোমাকে আগে নিশ্চিত করতে হবে যে তোমার দর্শকের বয়স সীমা কত। তোমার দর্শক যদি ছোট হয় তাহলে বিকালে বা দুপুরে ভিডিও আপলোড করতে পারো, এবং তোমার দর্শক যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে তুমি রাত্রের বেলায় ভিডিও আপলোড করবে। এই ছিল আজকের পাঁচটি পয়েন্ট। এই পাঁচটি পয়েন্ট যদি তুমি ঠিকঠাক মেনে চলতে পারো তাহলে অবশ্যই তুমি এক থেকে দুই মাসের মধ্যেই অনেকটা গ্রো করতে পারবে। আমি প্রত্যেক ভিডিওতে একটা কথাই বলি, তোমাকে ধৈর্য ধরতে হবে এবং ধারাবাহিকভাবে কাজ করতে হবে। তোমার কাজ তুমি করতে থাকো, সফলতা একদিন হেঁটে হেঁটে আসবে। আজকের মতোই ভিডিওটা এখানে শেষ করছি। কমেন্টে বলো যে তুমি পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চাও।